এই গরমে আমাদের একটু স্বস্তির জন্য সকলেরই পছন্দ ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম। কিন্তু এই খাবারগুলো খেতে গিয়ে অনেকেরই আমাদের প্রচণ্ড শিরশির অনুভূতি হয় দাঁতে। এই শিরশির অনুভূতি বা সেনসিটিভিটি কেন হয় এবং এর প্রতিকার কি, এই নিয়েই আজকের আলোচনা। আমি doctor Nazia Parvin, consultant, Today's Dentistry. এবার তাহলে আমরা জানবো দাঁতের শিরশির অনুভূতি বা সেনসিটিভিটি কেন হয়। আমার হাতে একটা দাঁতের মডেল আছে। দাঁতটা হলো এইরকম একটা স্ট্রাকচার, এর মধ্যে অনেকগুলো লেয়ার থাকে। সবার উপরে যেই লেয়ারটা, এই লেয়ারটার নাম হলো এনামেল। এনামেল লেয়ারটা হলো দাঁতের প্রোটেক্টিভ লেয়ার। এই লেয়ারটা আপনার দাঁতকে ঠান্ডা, গরম, মিষ্টি এগুলো সব কিছু থেকে রক্ষা করে। এখন যদি কোনো কারণে এই এনামেল লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষয়প্রাপ্ত হয়, তখনই আমাদের দাঁতে শিরশির অনুভূতি তৈরি হয়। এবার আমরা জানব কি কি কারণে এই এনামেল লেয়ারটা ক্ষয় হতে পারে। সবচাইতে কমন যে কারণে এনামেল লেয়ারটা ক্ষয় হয় তার একটা কারণ হচ্ছে ডেন্টাল ক্যারিজ। এই যে কালো দেখা যাচ্ছে, এই কালো এগুলোই হলো ডেন্টাল ক্যারিজ। অনেকের দাঁতে এরকম কালো কালো দাগ থাকে, বাট আমরা সেগুলোকে গুরুত্ব দেই না। এই কালো দাগগুলো ধীরে ধীরে যখন বড় হতে থাকে এবং পুরো এনামেল লেয়ারটাকে নষ্ট করে ফেলে, এই তার ভেতরের হলুদ যে লেয়ার, ডেন্টিন লেয়ারের কাছাকাছি চলে যায়, তখনই আমাদের শিরশির অনুভূতির সৃষ্টি হয়। আরেকটা কারণ আছে, এটা হলো আমাদের ফল্টি টুথ ব্রাশিং টেকনিক। আমরা যদি সঠিক নিয়মে ব্রাশ না করি, সেক্ষেত্রে এই অংশটাকে আমরা বলি দাঁতের নেক পোর্শন বা সার্ভাইকাল রিজিয়ন। দেখেন এই নেক পোর্শনে এনামেলটা এমনিতেই খুব অল্প থাকে। সো এখানে যখন আমরা অনেক বেশি কোল্ড ড্রিঙ্কস খাই, কার্বোনেটেড ড্রিঙ্কস খাই, অ্যাসিড জাতীয় খাবার খাই এবং তারপরে যখন এভাবে হরিজন্টালি টুথব্রাশ করি, তখন এই জায়গা থেকে এনামেলটা ক্ষয় হয়ে যায়, তখনও আমাদের দাঁতে প্রচণ্ড শিরশির অনুভূতি তৈরি হয়। আবার বয়স্কদের ক্ষেত্রে যারা জেরিয়াট্রিক পপুলেশন আছে আমাদের, দীর্ঘদিন ব্যবহারের ফলে উপরের পাটি নিচের পাটির দাঁতের সাথে দাঁত লেগে ক্ষয় হয়ে যায় দাঁতের এই অক্লুসাল সারফেসটা, তখনও কি হয়, এই ইয়েলো লেয়ারটা এক্সপোজ হয়ে যায় এবং তখন আমাদের দাঁতে শিরশির অনুভূতি তৈরি হয়। এবার আসেন চিকিৎসায়। যে কারণে দাঁতের সেনসিটিভিটি হচ্ছে, যদি ডেন্টাল ক্যারিজের কারণে হয় তাহলে ক্যারিজের ট্রিটমেন্ট নিতে হবে। ফল্টি ব্রাশিংয়ের কারণে এটাকে বলা হয় অ্যাব্রাশন। আবার দাঁতের সাথে দাঁত ঘষা লেগে যে দাঁতটা ক্ষয় হয় এটাকে বলা হয় অ্যাট্রিশন। যেই কারণে দাঁত ক্ষয় হয়ে যায় ওই কারণগুলোকে প্রথমে আমাদের রিমুভ করতে হবে এবং যেই অংশটুকু ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওই অংশটুকুকে বাদ দিয়ে এই ট্রিটমেন্টটা করে নিলে আপনার দাঁতের সেনসিটিভিটি কারেকশন হয়ে যাবে। যারা দাঁতের সেনসিটিভিটিতে ভুগছে তাদের আশাহত হওয়ার কোনো কারণ নাই, এটা খুবই কমন একটা প্রবলেম এবং মডার্ন ডেন্টিস্ট্রিতে এর খুবই ভালো চিকিৎসা রয়েছে। সো আপনি আপনার নিকটস্থ একজন কনজারভেটিভ ডেন্টিস্টকে দিয়ে এই ট্রিটমেন্টটা করিয়ে নেন এবং ঠান্ডা, মিষ্টি যাবতীয় খাবার সুন্দরভাবে এনজয় করুন। ধন্যবাদ।